হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ হচ্ছে প্রতিটা মুসলমানের জীবনে সবচেয়ে বেশি আনন্দের দিন, কিন্তু এই আনন্দটা তখনই শতভাগ পরিপূর্ণ হয় যখন এই দিনটাতে নিজের বাবা মা, আত্মীয় স্বজন, নিজের আপনজনদেরকে কাছে পাওয়া যায়। আর সেই দিক থেকে বিবেচনা করলে আমাদের এবারের ঈদের আনন্দটা কিছুটা কম। তার কারণ হচ্ছে আমরা এবার ঈদে বাসায় যেতে পারি নাই, নিজের পরিবারের কাছে যেতে পারি নাই। আমরা সিলেটে ঈদ করতেছি একা একা। বাসায় বসে থেকে অবসরে পুরনো কিছু ছবি দেখছিলাম, কিছু স্মৃতি দেখছিলাম, আর সেখান থেকে 2 বছর পুরনো একটি ছবি আমাদের ডিসপ্লের সামনে চলে আসে, যে ছবিটি অভিরও চোখে পড়ে, যে একটা পার্কে, শিশু পার্কে ঘুরতে গিয়ে অভি একটা বাঘের সঙ্গে বসে আছে, সেটার একটা ছবি আমি উঠায় রাখছিলাম। তো ওই ছবিটা দেখে অভি সেটা আবারও রিপিট করে যে পাপা এই জায়গাটায় যাব, এ পার্কে যাব, অভি আবার এই ঘোড়ার উপর বসবো, বাঘের উপর বসবো। কিন্তু আমি তো ওকে ওই জায়গাটিতে নিয়ে যেতে পারবো না, কারণ জায়গাটি হচ্ছে শহীদ জিয়া শিশু পার্ক, যেটি রাজশাহীতে অবস্থিত। বাট আমরা তো বর্তমানে আছি মৌলভীবাজারে, এখান থেকে রাজশাহী পার্কে যাওয়া সম্ভব না। তো সেই দিকটা চিন্তা করেই আমি ওকে খুশি করার জন্য এখানে মৌলভীবাজারে একটি শিশু পার্কে নিয়ে চলে আসি। যদিও পার্কটা সাইজে অনেকটা ছোট আর এখানে সেরকম কিছু কোনো রাইডও নেই, তারপরেও আর কি ওকে যতটা খুশি করা সম্ভব এখানে নিয়ে আসে।
মাছগুলো তো সব।
মাছ আছে এখানে,
এই দেখো, দেখা যাচ্ছে মাছটা। অভি দেখো,
ছোট ছোট মাছ হবে।
অনেক ছোট ছোট মাছ।
পুকুরটা খুব সুন্দর, পানিগুলো পরিষ্কার আছে, তাই না?
দেখা যাচ্ছে যেন মাছ।
ছোট ছোট মাছ হবে, দেখতে পেয়েছো? হবে ছোট ছোট মাছ দেখেছো আব্বা?
দেখো,
এই ছেলে, দেখছো ছোট ছোট মাছ?
গোসল করবা অভি? নামছে, সাহস কত।
নিচে নামবে পানিতে। তুমি সাঁতার কাটা জানো না, যে তোমার সাঁতার কাটা শিখতে হবে আব্বা। আর সত্যি বলতে যদিও সিলেটে অনেক প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা আছে, অনেক দর্শনীয় জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে বড়দের বিনোদনের জন্য, কিন্তু এটাই বাস্তবতা যে এখানে বাচ্চাদের বিনোদনের জায়গা খুবই কম। এখানে সেরকম ভালো কোনো পার্কও নেই বাচ্চাদের জন্য। তো এখানে এসে দেখলাম অভি মোটামুটি কিছুটা আনন্দ পেয়েছে, কিছুটা খুশি হয়েছে। আর এই জায়গাটিতে আমি ওর মাম্মামের একটা সিঙ্গেল শট নিচ্ছিলাম, আর যার কারণে ওকে একটু সাইড করে রেখেছিলাম, আর এতে ওর একটু মন খারাপ হয়ে যায়, ও একটু কান্নাও করে দেয়। তাই পরবর্তীতে ওকে আবার সেখানে নিয়ে গিয়ে ওর সেকেন্ড টাইম আবার সেম শট নিলাম। এখানে সেরকম কোনো খাবারের দোকানও ছিল না, জাস্ট একটা জায়গায় কিছু আচার বিক্রি হচ্ছিল, আর কয়েকটা জায়গায় জাস্ট ফুচকার দোকান বসেছে। ওখানে একটি ফুচকার দোকানে গিয়ে আমরা ফুচকা খেয়ে দেখলাম যে না, আসলে ফুচকাটারও তেমন খুব বেশি স্বাদ ছিল না।
আর অভি তো আর ফুচকা টুচকা খাবে না, সে তার পছন্দের জিনিস পেয়ে গেছে, সে পাওয়ার খাচ্ছে। এরপরে আর কিছুক্ষণ সময় ওখানে কাটিয়ে আমরা ওখান থেকে বের হয়ে চলে আসি, কারণ ওই জায়গাটিতে আমাদের থাকতে আর ভালো লাগছিল না। ওখানে বসে থেকে সময় নষ্ট করার চেয়ে মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়ানোটাই আমাদের কাছে উত্তম মনে হলো। কারণ হঠাৎ করে প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই গরমের মধ্যে মোটরসাইকেল নিয়ে ঘুরলে গায়ে অন্তত একটু ঠান্ডা বাতাস লাগবে। একটা রিয়েল ফ্যাক্ট হচ্ছে যে আমরা এভাবে যতই ঘুরি না কেন আমাদের মন কখনোই সম্পূর্ণ ভালো হবে না। তার কারণ ঘুরতে গেলেও পরিবারের সকলের কথা মনে পড়ে যায়, সবাইকে মিস করতে হয়। কিন্তু এতটুকু ঘোরাঘুরিতেই আমার ছেলের ভালো লেগেছে, ছেলে খুশি হয়েছে, এর চেয়ে বড় পাওয়ার আর কিছু নেই।